যারা আছে চট্টগ্রাম অঞ্চলের, এই জানা মতো কোনো স্কুল প্রতিষ্ঠান এখনও অ্যাড হয় নাই। আপনাদের যদি হয়ে থাকে, আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জেলা, কোন এই বিভাগের আন্ডার, আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন প্রসেস চালু হয়েছে। তো ইতিমধ্যে EFT রিলেটেড অনেকগুলো আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। এতে অনেকে খুশি হয়েছে, আবার অনেকে বাজে কমেন্ট করছেন। সেটা আপনাদের মেন্টালিটির কারণে আপনারা এটা করছেন বুঝতে। তো যারা আসলে অভিরুচি যেরকম সে সেরকম চিন্তা করবে, কারণ EFT রিলেটেড কাজ করি বিধায় আপনাদের সাথে আপডেট কোনো নিউজ পেলে সেটা শেয়ার করি, কারণ ইএফটির জন্য সব আদর বসে আছে। তো আজকে যেটা জানার জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনারা যে জেলার হোক বা যেখান থেকে ভিডিওটা দেখেন, চতুর্থ ধাপে কারা কারা অ্যাড হয়েছে, কোন অঞ্চলের আন্ডারে, ঢাকা, চট্টগ্রাম নাকি খুলনা, রাজশাহী, কোন কোন চট্টগ্রাম আন্ডারে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে আসলে যে নিউজটা শুনলাম যে ৮,০০০ যে জন শিক্ষক কর্মচারীর ইএফটির বেতন প্রসেসের জন্য চতুর্থ ধাপে ইনক্লুড হয়েছে, তো এটা আসলে কতটুকু সত্য? তো সেটা আমি আমার এই গতকাল বিভিন্ন নিউজ এবং সোশ্যাল মিডিয়ার বরাত জানতে পারলাম যে ৮,০০০ শিক্ষকের এই ইএফটিতে প্রসেস চালাচ্ছে। তো আমি এই চট্টগ্রাম বিভাগে যারা আছে চট্টগ্রাম অঞ্চলের, এই জানা মতো কোনো স্কুল প্রতিষ্ঠান এখনও অ্যাড হয় নাই। আপনাদের যদি হয়ে থাকে, আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জেলা, কোন এই বিভাগের আন্ডার, আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি যখন এখানে EFT থেকে চেক করলাম, তো দেখলাম যে আমার আগের শিক্ষক ৯ জন আছে, এখনও ৯ জন আছে। দেখেন, এই যে এই ৯ জনের, আমার এই যে এই ৯ জনের লিস্ট আগে ছিল, এখনও ৯ জন আছে। চতুর্থ ধাপে কারোর নাম এখনও ইনক্লুড হয় নাই। তো এরা অনেকগুলা কারণের কথা বলতেছে যে আমরা যতদিন পর্যন্ত এই প্রধান শিক্ষক বা EFT মোড বলে যতক্ষণ পর্যন্ত কার কী কারণ ভুল সেটা আইডেন্টিফাই, অনেকে এই বলতেছে যে তার সাথে তার সমস্ত ডকুমেন্ট ঠিক আছে, তবুও তারা কেন নাম আসে নাই। তো আমার এখানে অনেক শিক্ষক মানে সব কিছু ঠিক, 100% সঠিক আছে, তবু এই প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে, এখন চতুর্থ ধাপেও আসে নাই। তো আসলে এই আপনাদের এই কয়েকদিনের কমেন্ট অনুযায়ী বুঝতে পারলাম অনেকে তথ্য ঠিক, তবু আসে না। কেন আসে না সেটা একমাত্র emis cell কর্মকর্তা বা মাসের কর্মকর্তারা জানে, আর হয়তো যদি কারণটা উল্লেখ করে সেটা হয়তো তখন বোঝা যাবে। তো আপনাদের এই যদি আপনারা চতুর্থ ধাপে কে কোন জেলা থেকে পাইছেন, কোন অঞ্চলের আন্ডারে, সেটা অবশ্যই আপনারা যদি ইয়ে থাকেন, জানে থাকেন, পেয়ে থাকেন, তো অবশ্যই আপনারা জানাবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। All the best today.